আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Job News Today Bangla চ্যানেলে স্বাগতম সবাইকে। আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। West Zone Power Distribution Company নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। আমি এখন বিস্তারিত এটি আপনাদের মাঝে তুলে ধরব। West Zone Power Distribution Company Limited জনবল নিয়োগ সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১৩টি পদে মোট ১১৮ জন নিয়োগ পাবেন। প্রতিটি পদে আবেদনের জন্য আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সসীমা আলাদা আলাদা। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউই। পদগুলোর জন্য আবেদন করতে হবে অনলাইনে। আমি বিস্তারিত এখন তুলে ধরছি আপনাদের মাঝে। পদের নাম ও সংখ্যা। ব্যবস্থাপক HR পদ সংখ্যা ১টি, বেতন স্কেল ৭৯,০০০ টাকা। ব্যবস্থাপক হিসাব অর্থ পদ সংখ্যা ১টি, বেতন স্কেল ৭৯,০০০ টাকা। উপস্থাপক হিসাব অর্থ একজন, পদ সংখ্যা, বেতন স্কেল ৬১,০০০ টাকা। সহকারী প্রকৌশল পদ সংখ্যা ৩৫, এখানে বেতন স্কেল ৫১,০০০ টাকা। সহকারী ব্যবস্থাপক HR পদ সংখ্যা ৩, বেতন স্কেল ৫১,০০০ টাকা। সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ পদ সংখ্যা ৩, বেতন স্কেল ৫১,০০০ টাকা। উপসহকারী প্রকৌশল পদ সংখ্যা ২২টি, বেতন স্কেল ৩৯,০০০ টাকা। জুনিয়র সহকারী ব্যবস্থাপক HR পদ সংখ্যা ১৫, বেতন স্কেল ৩৯,০০০ টাকা। জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ পদ সংখ্যা ২০টি, বেতন স্কেল ৩৯,০০০ টাকা। PA computer operator পদ সংখ্যা ৫টি, বেতন স্কেল ২৫,০০০ টাকা। নিরাপত্তা পরিদর্শক পদ সংখ্যা ৬টি, বেতন স্কেল ২৪,০০০ টাকা। জুনিয়র শিক্ষক হাই স্কুল পদ সংখ্যা ৩টি, বেতন স্কেল ১৮,০০০ টাকা। সহকারী শিক্ষক প্রাইমারি পদ সংখ্যা ৩টি, বেতন স্কেল ১৮,০০০ টাকা। আবেদনের সর্বশেষ সময়সীমা ৭ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হয়ে গেছে। আপনারা ৭ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং আবেদন কিভাবে করতে হবে? আবেদন করতে আপনারা এই লিঙ্কটাতে যাবেন, অর্থাৎ jobs.wzpdcl.gov.bd:6780/homepage। আমি এই আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা সহজেই এই লিঙ্কটিতে যেয়ে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব ধরনের চাকরি ও নিয়োগ বিজ্ঞপ্তির খবর জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।